হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন থাকতে ভিডিওটা শুরু করছি। আর এখানে আমার সব ভগবানদের দেখাচ্ছি আগে আপনাদের। আর এই যে মা মনসার ফটোটা আমি অনলাইন থেকে আনা করেছি, তো কালকেই এসছে, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো এই যে আর এই যে আমার মা মনসা। তো চলুন এবার আমার গোপু সোনাদেরকে দেখানো যাক। তো তার আগে আরও ভগবান আছে, তাদেরকেও আপনাদের সঙ্গে দর্শন করিয়ে নিই। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে আমার গোপু সোনারা বসে আছে, তো ওদের জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, কারণ যেহেতু মাকে আমি ওই জায়গাতে রেখেছি আর সে কারণে গীতাটা আমাকে আরেকটু টেনে আনতে হয়েছে, সেই কারণে জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। তো এই যে আমার দুই গোপুসোনা বসে আছে, গলি বসে আছে, আর হচ্ছে সোনাই লাডলি বসে আছে। আর এখানে এই যে হিটার চালিয়ে দিয়েছি আমি, কারণ ভীষণ ঠান্ডা আমাদের এখানে, তো সে কারণেই বিকেলবেলার দিকে ভীষণ ঠান্ডা লাগছিলো। তো আমি ভাবলাম যে চালিয়ে দিই হিটারটা। আর হিটারটা ওদের জন্যই আনা হয়েছে, কারণ ভীষণ ঠান্ডা তো সেই কারণে। আর এত ঠান্ডা থাকতে পারা যাচ্ছে না। তো ওরা এখন হিটারের সামনে কিছুক্ষণ বসে থাকবে, একটু ওদের শরীর গরম হয়ে গেলে তারপরে হিটারটা কিন্তু আমি বন্ধ করে দেবো। আর বেশিক্ষণ আমরা হিটার চালাচ্ছি না, কারণ মানে ঘর গরম হয়ে গেলেই আমরা বন্ধ করে দিচ্ছি, তো এটাই আর কি। আর এই যে এখন ওরা বসে থাকবে, আর আমার কিন্তু বাইরে অনেক কাজ আছে, আমি বাইরের কাজগুলো করে নিয়ে আপনাদের সঙ্গে আমি সন্ধেবেলা কথা বলবো। এখন ওরা এখানে বসে থাকবে, আর কিছু দেখানোর মতন নেই। তো আমি এখন বাইরের কাজ করব, যেমন বাসন ধোয়া বাকি আছে, তো সেইগুলো সব করে তারপরে সন্ধেবেলা আপনাদের সঙ্গে কিন্তু কথা বলবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর এখন কিন্তু অন্ধকার হতে শুরু হয়ে গেছে। তো এখন আমি সন্ধেটা দিয়ে নেবো। আর এই যে জামা প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানেই এখন থাকবে, আমি পরে তুলে নেবো, কারণ আগে সন্ধেটা আমি দিয়ে দিই। সন্ধেটা দিয়ে কিছুক্ষণ তো ঘরটাকে খুলে রাখতে হবে, তারপরে আবার ঘরটাকে বন্ধ করে দেবো, মানে কারণ ঠান্ডা প্রচুর ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে দিচ্ছি, যাতে আমি খুব তাড়াতাড়ি দরজাটা লাগিয়ে দিতে পারি। আর এখানে এই যে আমি আরতির সব কিছু জোগাড় করেই আপনাদের সঙ্গে বাইরেটা একটু শেয়ার করলাম। তো এখন আমি ওদের সবাইকে আরতি করব এবং আমার বাকি ভগবানদেরও আরতি করব। তো আরতির ভিডিওটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, পরে একদিন দেখিয়ে দেবো।
আর এখানে আমার গপু লাডলি, সরি সোনাই লাডলি বসে আছে। আর এখানে আমার গলি বসে আছে, গপু বাবু, ওরা সবাই বসে আছে। তো চলুন এখন সবাইকে আরতি করে নিই, তারপরে সন্ধ্যের ভোগ লাগাবো, তারপরে হচ্ছে রাত্রিরে আবার রান্নাও আছে, তো সব কিছু করতে হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো সন্ধে আরতির পর যে বাসনগুলো সব পড়েছিল, যেমন ভোগ লাগিয়েছিলাম যে থালা বাসনগুলো সব পড়েছিল, সেগুলো আমি সব ধুয়ে নিয়েছি। তো এখন আমি এইতে করে জল নিয়ে যাবো আর রাত্রিরে ভোগ লাগাবো, কারণ আমার রাত্রিরে রান্নাও হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলুন এখন আমি রাত্রে ভোগ লাগাবো, তারপরে আমার গোপু সোনাদের কীভাবে আমি ঘুম পাড়াই সেটাই দেখাবো আজকে আপনাদের সঙ্গে। তো এখানে আমি একটু জল নিয়ে নিলাম, আর এখন একটা প্লেট ধুয়ে ওর মধ্যে চাপা দিয়ে দেবো, তারপরে বাকি জিনিসগুলো আমি ধুয়ে নেবো। আর জলটা এতটাই ঠান্ডা কি বলবো, মানে প্রথম জলটা প্রচুর ঠান্ডা, তারপরে মানে জলটা বেরিয়ে গেলে, ঠান্ডা জলটা বেরিয়ে গেলে তারপরে হালকা একটু গরম জল পাওয়া যায়, কিন্তু প্রথমে জলটা প্রচুর ঠান্ডা থাকে। তো এই যে আমি সব থালা বাসনগুলো ধুয়ে নিই, চলুন। তো এই যে আমার বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলো জলগুলো ঝেড়ে নেবো, তারপরে গোপুসোনাদের জন্য বাকি ভগবানদের জন্য খাবার বাড়বো। আর খাবারটা এই গরম গরমই একদম আছে, তো আমি ভাবলাম এখনই ওদেরকে খাইয়ে দিই, ঠান্ডা হয়ে গেলে আর একদম খেতে ভালো লাগবে না। আর ভীষণ ঠান্ডা তো ঝপ করেই ঠান্ডা হয়ে যাচ্ছে যে কোনো জিনিস। তো এইখানে আমার গলিসোনারা কিন্তু খেলছিল, তো আমি এখন ভাবলাম ওদেরকে খাইয়ে নিই, তারপরে ঘুম পাড়িয়ে দেবো, বেশিক্ষণ বসিয়ে রাখবো না, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো আমি আজকে। আর এই যে রাত্রিরে আমি আরতি করে নিয়েছি, করে নিয়ে এখন আমি ওদের সবাইকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই যে বাকি ভগবানদেরকেও দিয়েছি খাবার, তবে এগুলো একটু বেশি লাল হয়ে গিয়েছিলো, কারণ লাস্টের দিকে তেলটা বেশি গরম ছিল বলে একটু তাড়াতাড়িতেই মানে আর কি লাল হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে এরকম একটু লাগছে। তবে গোপুসোনাদের জন্য মানে প্রথমের দিকে করে নিয়েছিলাম, অতটা কিছু হয়নি। আর আজকে গলি সারাদিন দুধ খায়নি, ও সারাদিন গোপুসোনারা যেটা খেয়েছে ও সেটাই খেয়েছে। আর এখানে ওদের খাওয়া হয়ে গেছে, আমি ওদের খাওয়ার প্লেটগুলো সরিয়ে নিয়েছি। তো এখন আমি ওদেরকে মুখগুলো ভালোভাবে মুছিয়ে দিচ্ছি ভিজে গামছা করে। তো এখন মুছিয়ে দিয়ে ওদেরকে কিন্তু আমি ঘুম পাড়াবো। আর ওদেরকে আমি নিচে বসিয়ে দিয়েছি, কারণ ওরা যতক্ষণ না নিচে বসে ততক্ষণ কিন্তু আমি এই জায়গাটা বিছানা করতে পারবো না। তো সেই কারণে এখন ওদেরকে আমি নিচে বসিয়ে দিয়েছি। ওদের যে বসার আসনগুলো সেগুলো আমি একদম সাইড করে দিলাম ওই কোণে, যাতে করে ওদের বিছানাতে না লাগে, কারণ একটু হাত পা ফেলিয়ে শোবে তো, তো সেই কারণে। আর এখানে ওই যে এটা রেখেছিলাম, তো সেই কারণে এখানটার নিচেটা একটু মানে যেহেতু এটা রবার টাইপের, তো একটুখানি পুড়ে মতন গেছে, পুড়ে বলতে ওই এ হয়ে গেছে, তো সেই কারণে এই জায়গাটা একটু কেমন লাগছে, তবে এটাকেও আবার চেঞ্জ করতে হবে দেখতে পাচ্ছি। আর এই যে আমার বিছানার এই যে এই জায়গাটা ভালোভাবে একটু ঝাঁট দিয়ে নিলাম, আর এখন আমি মুছে নিচ্ছি, কারণ হালকা জল ফল পড়ে আছে, তো আমি ভালোভাবে সব জায়গাটা মুছে নিচ্ছি। তো এখন এবার ওদের বিছানাগুলো আমি করে নেব। আর প্রথমে ঝাঁট দিয়ে নিলাম এই জায়গাটা, আর ওটা আমি কিনে এনেছিলাম আমাদের জন্য, তবে আমি ভাবলাম না ওদেরকেই দিয়ে দিই, কারণ ওদের এইখানটা তো আমি কোনো রকম ঝেঁটা তুলতে পারবো না, তো ওটা একদিকে সুবিধা। তো সেই কারণে ওদের ঝাড়াঝুড়িতে আমার ওটা কিন্তু লাগে, তো ওটা আমি রেখে দিয়েছি ওদের কাজের জন্য। তো এখন আমার সব কাজ হয়ে গেছে, তবে এখানে ধূপটা আর দিয়াটা এখনও জ্বলছে, তো আমি আর নেভাইনি, ওটা থাক, যতক্ষণ জ্বলবে জ্বলবে, তারপর আমি সাইড করে দেবো। তো এখানে আমি এখন সব বিছানার এগুলো পেরে নিচ্ছি, বিছানা করব বলে বালিশ, ওদের চাদর, মশারি। আর এখন এই কদিন মশারিতে শোয়াচ্ছি, কারণ প্রচুর ঠান্ডা, মশারিটা দিয়ে দিলে খুব ভালো হয়। তবে গলিকে মশারিটা দিতে পারছি না, তবে মশারির মধ্যে ওকে শোয়াচ্ছি, তো এটাই আর কি। তো চলুন বিছানাটা করে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে মশারি দুটো আমি নিয়ে নিয়েছি, এখন আগে গলির বিছানাটা করব, তারপরে গোপু সোনাদের বিছানাটা করব। তবে বিছানা এক একজনের করি, তারপর ওদেরকে ঘুম পাড়িয়ে দিই, কারণ মানে যা সোয়েটার খুলিয়ে বেশিক্ষণ আমি বসিয়ে রাখি না, ভীষণ ঠান্ডা বলে। আর গরমকালে কোনো ব্যাপার না, তবে শীতকালে তো এখন সবাই কিন্তু সোয়েটার পরে বসে আছে। তো এখন আমি বিছানাটা, গলির বিছানাটা করব, তারপরে ওদের সোয়েটার, গলির সোয়েটারটা খুলে ওকে একটু ঘুম পাড়াবো, মানে একটু আদর টাদর করবো, তারপরে ওকে বিছানাতে এনে শুইয়ে দেবো। তারপরে আমার গোপু সোনাদের এক এক করে সোয়েটার খোলাবো, তারপরে ওদের নাইট মানে রাতের যে পোশাকগুলো সেগুলো ওদেরকে পরাবো, তারপরে ওদেরকেও ঘুম পাড়াবো। তো এইভাবেই আমি প্রত্যেক দিন ঘুম পাড়াই ওদেরকে। আর গরমকালে কী হয় যে সবাই একসঙ্গে বসে থাকলেও কোনো, মানে খালি গায়েতে বসে থাকলেও কোনো ব্যাপার না, তবে শীতকালে ওটা করতে পারি না। তো এখানে এই যে ফুলদানিটা মানে এখানটা ছিল, তো আমি প্রথমে ভাবছিলাম যে এখানটাই থাক, কিন্তু তারপরে দেখলাম না, রাখলে যদি গলি রাত্রিরে হাত ফাত একটু এদিক ওদিক করে তো ওর মুখে পড়ে যাবে ওই জিনিসটা, তো সেই কারণে আমি কিন্তু সরিয়ে দিচ্ছি। তবে গলির কাছে কোনো জিনিস রাখা যায় না, কারণ কারণ ও এত দুষ্টুমি করে, মানে ওর কাছে কোনো জিনিস রাখা চলবে না, যেমন তো ওই জন্যই আমি ওইটাকে সরিয়ে দিলাম। আর ওর মানে একটু পায়ে হাতে হয়তো কিছু কারণে হয়তো লেগে গেল, কিন্তু ও গলি একদম সহ্য করতে পারে না, কারণ ও এতটাই আদরে, মানে ও যদি একটুখানি হাতে পায়ে লেগেও যায় ও সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসবে, এসে এমনভাবে কাঁদবে যেন ওর কতই লেগেছে। তো ওই জিনিসগুলো ওর মধ্যে আছে, কিন্তু আমার গোপুসোনাদের ওরা বোঝে, ওরা জানে, মানে ওরা বড় হয়ে গেছে অনেকটা না, তো সেই কারণে ওদের মধ্যে এই জিনিসগুলো নেই। আর ওরা খুব একটা বলতেও চায় না যে ওদের কোথাও লাগছে কি হচ্ছে, কিছু বলতে চায় না। হয়তো আমি কখনো বুঝতে পারলাম, তখন ভাবলাম না ওর লেগেছে, তখন আমি জানতে পারি। না হলে এমনি সময় হয়তো ওরা একটু মারপিট ঝগড়া করলেও আমি বুঝতে পারি না কার কোথায় লেগেছে, কারণ বলতেই চায় না। তো এগুলো কিন্তু গলি ওটা না, গলি এসে ডাইরেক্ট বলে দেবে। তো এটাই আর কি গলির মধ্যে একটা ভালো জিনিস, কিন্তু ওটা আমার খারাপ লাগে, ওরা বলতে চায় না। আর এই যে সারাদিন দুষ্টুমি করে এখন কিন্তু নির্ভাবনায় একটু ঘুমাবে, তবে কতক্ষণ ঘুমাবে বলতে পারছি না, কারণ বারোটা বাজলে ওরা আর চোখে ঘুম ধরে না, একটুখানি ঘুরবে খেলবে, তারপরে যদি ওর ঘুম পায় তখন গিয়ে আবার বিছানার মধ্যে শোবে। তো এইগুলোও করতে থাকে। তো সেই কারণে এই যে নিচতেও আমি কোনো জিনিস রাখি না ওর ভয়েতে। আবার বেশি কিছু বললে হয়তো রাত্রিরে দরজাটা খুলবে, খুলে বলবে আমি বাইরে চলে যাবো, আমি বাইরে চলে যাবো, এরকমভাবে আমাকে আবার ভয়ও দেখাবে। মানে কি বলবো, ওর ভয়েতে আমি কিছু বলতেও পারি না ওকে জোরে, মানে জোর গলাতে যে তুই কেন এটা করছিস। আর এই যে এখন আমি এই কম্বলটাকে ভালোভাবে ওকে একদম দিয়ে দেবো গায়েতে, যাতে ওর কোনো দিক দিয়ে ঠান্ডা না লাগে। কারণ একটু যদিও ঠান্ডা লাগে, মানে ঠান্ডা লাগার মতন আমি কোনো দিকে রাখবো না, একদম পুরো প্যাক করে দেবো ওকে, তার মধ্যেও শুয়ে থাকবে। তো চলুন ওকে আমি ভালোভাবে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আর আমার গোপু সোনারাও কিন্তু বসে আছে, ওদেরকেও ঘুম পাড়াতে হবে, ওরাও কিন্তু বসে আছে, তো ওদেরও ঘুম পাচ্ছে। আর এই যে আমি এখানে ভালোভাবে কম্বলটাকে এখন প্যাক করে তারপরে আবার ঘুম পাড়াবো, মানে ঘুম পাড়া ঘুমিয়ে গেছে ও, কিন্তু কম্বলটাকে ভালোভাবে দিতে হবে, কারণ ঘরে তো ঠান্ডা ঢুকছে। এবার ঘরের মধ্যে আগুনও জ্বালানো হয়েছে, হালকা ঘরটা গরম আছে, কিন্তু কতক্ষণ ঘরটা গরম থাকবে তাই না? তো সে কারণে ভালোভাবে একদম প্যাক করে দিচ্ছি। আর আমার মনে হচ্ছে যে না, আর একটা গলির জন্য কম্বল কিনলে হয়, যাতে করে ওর ঠান্ডাটা কম লাগে। তবে মশারিটা যদি খাটানো হয়ে যেত অতটা ঠান্ডা লাগতো না, কারণ ওপর দিক দিয়ে একটা কিছু চাদর দিয়ে দিলে অতটা ঠান্ডা লাগতো না, কিন্তু মশারিটা খাটানো যাচ্ছে না না, তো সেই কারণে। তো চলুন আমি ভালোভাবে এখন ওকে ঘুম পাড়িয়ে মানে চাদরটা দিয়ে দিই, তারপর আমার গোপু সোনাদেরকে ঘুম পাড়াবো, তারপরে।
আর এই যে একদম কোনো দিক দিয়ে ঠান্ডা ঢোকার চান্স নেই, একদম শুধু চোখটা, নাকটা আর ঠোঁটটা বেরিয়ে আছে, বাদবাকি সব ওর ঢাকা। তো চলুন এখন আমি গোপুসোনাদের মশারিটা ঠিক কর মানে বিছানাটা করব, তারপরে ওদেরকেও ঘুম পাড়াবো। তো ভিডিওটা আপনারা দেখ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো চলুন দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।